নিচে কাজ হচ্ছে তো। হ্যাঁ দিয়েছি, হ্যাঁ তোদেরকে আমি ছাদে তুলে দিয়েছি, কারণ আমাদের এখানে সকালবেলা 8টা দিয়ে 12টা পর্যন্ত ইলেকট্রিসিটি ছিল না। এই এখন আবার 5টা 41 বাজে, 4:30টায় ইলেকট্রিসিটি গেছে। হ্যাঁ, সব লেবার মিস্ত্রি, পাথরের লেবার মিস্ত্রি এখানে স্নান করেছে। হ্যাঁ যা, এ মা, তোজো হাগু করতে গিয়ে ধরা পড়ে গেল। ছি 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 ছি। জল খাস না, আরও জল খাস না। ওরে মাঠে কত ছেলেপিলে, আরও তুই জল খাস নে। হ্যাঁ, এ হাগু হচ্ছে না রে। ছি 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 ছি। চল পাকু ধুবি আগে। এ পাকু ধুবি, তুই কোথায় পাকু ধুবি? চল চল পাকুতে জল দিয়ে দেবো, চল। আয় আয়, মা পাকু দিয়ে দেয় না। আসো আসো মা, আসো আসো আসো, দেবো জল দেবো, আসো আসো, পাকু দিয়ে দি, আসো আমা, আসো। পাকু ধুবি না তো? আমি তো তোকে ঘরে ঢুকতে দেবো না, তুই তোর ঘরে শুবি, আমি আমার ঘরে। আমি তো ঢুকতে দেবো না আমাদের ঘরে, বলে দিলাম। কালকে তোজোকে আমাদের ঘরে নিয়েছি রাত্রে 2:30 3টের সময়। আমাদের ঘরে নেইনি, ভুল বললাম, ও আমাদের ঘরে গিয়ে নিচে শুয়েছিল, আমি ওকে খাটে তুলেছি। ও বাবা, দাদাকে ওই রাত 3টের সময় কত আদর, মানে 3টের সময় মনে হয়েছে ঘুরতে ইয়ে খেলা করবে। আচ্ছা, এই গাছগুলো সেদিনকে এনেছিলাম, ভিডিওটা এখনও এডিট করাও হয়নি, আপলোড করাও হয়নি, কারণ যেহেতু এগুলোতে আমরা আছি তাই একটু এডিট করতে হবে, কারণ কেটে কেটে ভিডিও করা তো। কালারটা খুব সুন্দর এই ফুলের, যার জন্য আমার পছন্দ হয়েছিল, মাকে এনে দিয়েছি। আমার মা তোজো খুব গাছ পছন্দ করে, কিন্তু এখন ওর পাকু না ধুয়ে হবে না। এই চল, আয় আয় আয়, আমার আসো, পাকু দেবো, আসো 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 আসো, এখানে এসো। মগ কই হয়ে যা, আসো আসো, হুম, ওকে এদিকে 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 আসো আসো আসো।